হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো প্রথম দিন তো ইফতারের বানানোটা আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, আজকে চলে আসলাম। আমি ঘরে কি কি রমজানের তৈরি করি বা ইফতার ঘরে কি কি আইটেম বানাই, এটার জন্য চলে আসলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো আশা করি ভালো আছেন। আমার মতো সবাই ঘরে তৈরি করেন, এটা নতুন করে দেখানোর কিছু নাই। তো চলে আসলাম বাসায় ডিম চপ, আলুর চপ, বেগুনি, কাঁচামরিচ ভাজা, এগুলো আমি অন্তত বাসায় ভাজা বোনা করি। না করলে মনে হয় না যে ইফতার করছি করছি। আমি অবশ্য অন্য কোনো আইটেম, বাহিরের আইটেম যেগুলাই আনে আমি তেমন একটা খেতে পারি না, এই কারণে বাসায় তৈরি করা। তো আমার মতো কে কে তৈরি করেন আমাকে কমেন্ট করে জানাবেন। জানি সবাই তৈরি করে কম আর বেশি, কিন্তু অনেকে আবার ভাজা পোনা খায় না, তেলের জিনিস এই সেইটার জন্য করা হয় না। তো আমি কন্টিনিউ রোজার এক মাস এটাই করি ঘরে, আমার জন্য হলেও করি। আর তাছাড়া হলো আমার ফেসবুক পেজটাকে বেশি বেশি ফলো করবেন এবং আমাদের ভিডিওগুলো দেখবেন, লাইক কমেন্ট করবেন, আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং যারা নতুন ওরা ঘুরে আসবেন, যারা পুরাতন আছেন তারা লাইক কমেন্ট করে পাশে থাকবেন। তো আজকে দ্বিতীয় রমজান, দেখতে দেখতে রহমতের আজকে দুই দিন চলে গেল। ভালো সময়গুলা কিভাবে কেটে যায় বলাও যায় না, মানে ধরা যায় না, ধরে রাখা যায় না সময়টারে। সময় আর ঘড়ির টাইম, এই দুইটা ধরে রাখা মুশকিল। তো কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন এবং কেমন লাগে ভালো মন্দ সব কিছুই কমেন্টে জানাবেন। আমাদের পাশে থাকবেন, এই পর্যন্ত সাপোর্ট করে গেছেন, আগামীতেও সাপোর্ট দরকার আছে। আপনাদের সাপোর্টেই আমি অনুপ্রেরণা পাই ভিডিও দেওয়ার জন্য, উৎসাহিত হই। তো বেশি বেশি লাইক কমেন্ট করে আমাকে উৎসাহিত করবেন যে বেশি বেশি ভিডিও যেন দিতে পারি আপনাদের সাথে। হ্যাঁ, আর হলো দোয়া করবেন সবাই সবার জন্য এবং বেশি বেশি দান সৎকা যা করা যায়, এই সারা সারা বছরই করা যায়, কিন্তু এই সময় বিশেষ করে আমাদের সবারই সবার খেয়াল রাখা উচিত। আগে নিজের আত্মীয় স্বজন, প্রতিবেশীকে কোনটার অভাব। এখন সময়টা খুব খারাপ, দেশের পরিস্থিতি খুব খারাপ যেতেছে, সবাই সবার খবর রাখবেন। এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।